যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে আহ, নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর আহ, আহ, মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো আহ, একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
কিন্তু সরকারি হসপিটালের নিরাপত্তা তো বাড়ানো উচিত। একটা সরকারি হসপিটালের ভিতরে এই ঘটনা।
দেখো, নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত, কারণ পেশেন্ট, ডক্টর, ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে। Private hospital, public hospital, offices, schools, মাঠ।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।